পগমা কাছে আর পগমা দেখে তো বুজা যাচ্ছে যে টাইগার ই আছে তো তো আমাদের লোকজেন আছে যতটা পেরিফেরাল রোড আছে যে চার দিক রোড আছে ও পুরোটা রোড চেকিং চলছে আমি দেখছি কি ও টাইগার একটা পার্টিকুলার রোড ক্রস করছে কিনা আর গ্রাম কে অ্যালার্ট করা আছে আর পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ও আছে संपर्क আছে আমি তো পুলিশ ও যে লাগুয়া গ্রাম আছে ওখানে একটা অ্যালার্ট ইস্যু করে দিচ্ছি রাত্রেবেলা কীভাবে দেবান হবে রাত্রেবেলা তো যে কাছাকাছি গ্রাম আছে ওখানে আমাদের গাড়ি থাকবে লোকজনকে সতর্ক করা হবে আর আমি একটু ফলো করবো আমাদের লোকজন আছে ক্যামেরা ট্র্যাপও বসানো আছে স্যার মাইকিং তো করা হচ্ছে প্রত্যেকটি গ্রাম মাইকিং সকালে করা আছে এর আগেও তো দেখা গেছে জিনা দেশ ছিল এবং এটা কি মনে হচ্ছে উড়িষ্যার যে রিজার্ভ ফরেস্ট রয়েছে সেখান থেকে কি বাঘ একাধিকই বেরিয়ে গেছে আমি সোর্স তো বলতে পারবো না এখন আমি শুধু জানি কি একটা টাইগার আছে এখানে এর আগে দেখা গেছে ঝাড়খণ্ডেও কিছুদিন আগে আবার নতুন করে বাঘ দেখা গেছিল সেখানেও দেখে বিভিন্ন জায়গায় পায়ের মাছ দেখা যাচ্ছিল সেক্ষেত্রে কি মনে হচ্ছে সেটাই কি এখানে চলে এসছে না অন্য কোনো আবার এখন আমি যে বলবো ওটা একটা স্পেকুলেশন হবে ওটা আমি করতে চাই না এখন আমাদের যে টপ প্রায়োরিটি আছে আমি অলমোস্ট শিওর আছি কি একটা টাইগার আছে আমাদের টপ প্রায়োরিটি আছে এই গ্রামগুলোকে কীভাবে আমি প্রোটেক্ট করবো টাইগারকে কীভাবে আমি প্রোটেক্ট করবো এই পুরো যে সিচুয়েশন আছে ওটাকে ঠিকঠাক করার ঠিকঠাক ম্যানেজ করার আমাদের টপ প্রায়োরিটি আছে সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হচ্ছে অবশ্যই